আসসালামু আলাইকুম এভরিওয়ান, gate io P2P কীভাবে নিরাপদে ব্যবহার করবেন এটাই দেখাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমি gate io অ্যাপে ঢুকেছি। যারা কার্ডে অল্প অল্প ডলার ডিপোজিট করতে চান, bkash নগদে পেমেন্ট কিনতে চান, ডলার কিনতে চান, তারা এটি ইউজ করতে পারেন। এটি খুবই নিরাপদ। তো কীভাবে P2P ব্যবহার করবেন, এখানে দেখতে পাবেন মোর একটা অপশন, তো মোরে ক্লিক করবেন। Gate.io অ্যাপটি অবশ্যই NID verify করে নেবেন। তারপর এখানে অ্যাসেটের নিচে দেখতে পাবেন P2P একটা অপশন রয়েছে। এই P2P এর মাধ্যমে আমরা ডলার কিনলে কিন্তু নিরাপদে কিনতে পারি এবং এটা কিভাবে করলে আপনি নিরাপদে করতে পারবেন এটা দেখাবো। তো এখানে কিন্তু স্ক্যাম হওয়ার সম্ভাবনা একেবারেই নেই যদি আপনি খেয়াল খেয়াল করে কাজগুলো করেন। তো এখানে দেখতে পাচ্ছেন P2P option, তারপর এখানে দেখতে পাচ্ছেন BDT, তারপর এখানে দেখতে পাচ্ছেন বাই এবং সেল অপশন রয়েছে। তারপর এখান থেকে কিন্তু মিনিমাম $1 হলেও কেনা যায় bkash নগদ পেমেন্টের মাধ্যমেই। তো এখানে সেল অপশনও রয়েছে, যারা সেল করে থাকেন তারা কিন্তু আগে টাকা পেয়ে তারপর রিলিজ দিয়ে সেল করেন, আর যারা বাই করে থাকেন তারা কিন্তু আগে টাকা দিয়ে অ্যাডমিনের কাছে পুরো ডিলটাই কিন্তু gate io অ্যাডমিনের মাধ্যমেই হয়ে থাকে, অর্থাৎ ডলারটা কিন্তু আটকা থাকে গেট আইওর কাছে। তারপর তাকে যখন আপনি পেমেন্ট করেন, তারপর যখন আপনি তাকে পেমেন্ট করেন, প্রুফ দেন, তারপর সেই ডলারটা রিলিজ দিতে বাধ্য। তো এখানে দেখতে পাচ্ছেন 150 টাকা আমি সিলেক্ট করলাম। 150 টাকা সিলেক্ট করার পর মানে 150 টাকার USDT buy করব। তো আমি বাইতে সিলেক্ট করে 150 টাকা দিলাম। এখানে দেখতে পাচ্ছেন কিছু অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড দেখাচ্ছে, যেগুলোর মেয়াদ শেষ হয়ে গিয়েছে, অর্থাৎ এগুলো থেকে আপনি কিনতে পারবেন না বা কেনার দরকার নাই। যেখানে দেখতে পাবেন বাই অপশনটি অন রয়েছে এবং তাদের প্রোফাইলটা অবশ্যই দেখে নেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন একজনের প্রোফাইলের রেটিং মাত্র 48%, এটা খুবই খারাপ প্রোফাইল। আরেকজনের দেখতে পাচ্ছেন 90%-এর উপরে। তো যেগুলো 99, 98 এগুলোতে আপনি বাই করবেন, ঠিক আছে। প্রোফাইল দেখে নেবেন, কারণ সবাই তো আর মনে করেন একই প্রোফাইলের না, দেখা যাচ্ছে কেউ দেরিতে দেরিতে কাজ করে, কেউ সাথে সাথে পেমেন্ট করে দেয়। তো এই জন্য প্রোফাইল দেখে নেওয়া ভালো। ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মের মতো আর কি, পুরো ডিলটাই অ্যাডমিনের মাধ্যমে হয়। তো এখানে বাইতে আমি একটা ক্লিক করলাম একটা প্রোফাইল দেখে। তো এখানে সে ডলার রেটটা দেখাচ্ছে এবং এখানে টার্মস অফ ট্রেড একটা অপশন দেখতে পাবেন। এখানে সব কিছু লেখা থাকবে, এগুলো খেয়াল করে দেখে নেবেন। তো আপনি কোনো ভুল করবেন না, আপনি ভুল করলে কিন্তু সমস্যা হবে। আর অ্যাপের ভিতর থেকে তারা স্ক্যাম করতে পারবে না, কারণ পুরো ডিলটাই হয় gate io অ্যাডমিনের মাধ্যমে আর কি। তো এখানে আমরা আগে পেমেন্ট করবো, এতে কোনো ভয় নেই, কারণ পুরো ডিলটাই ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মের মতো অ্যাডমিন ডিলের মতো হয়ে থাকে। তো এখানে ইন্টার অ্যামাউন্ট একটা অপশন দেখতে পাবেন। তো আমি এই মুহূর্তে সরাসরি অল্প 1-2 ডলার কিনে আপনাদেরকে দেখাবো। শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে আমি ভিডিওটি তৈরি করতেছি, আশা করি আপনারা লাইক করবেন। তো এখানে ইন্টার অ্যামাউন্টের ঘরে 150 টাকা লিখে দিলাম, কারণ 150 টাকার যে ডলারটা হয় সেটা আমি এখন কিনবো। এখানে বিডিটি দেখতে পাচ্ছেন এবং ডলার রেট উপরে দেখতে পাচ্ছেন 126 টাকা করে। তো এটা আমরা কিনতে হয় মূলত বিভিন্ন ভার্চুয়াল কার্ডে ডিপোজিট করার জন্য। তো buy USDT এটাতে একটা ক্লিক করে দিব। তো অর্ডার প্লেসড এরকম একটা লেখা আসবে, তারপরে একটা নোটিফিকেশন উপরে দেখতে পাবেন এবং লেখা, এই নোটিফিকেশন এবং উপরে আরেকটি নোটিফিকেশন, দুইটা নোটিফিকেশন দেখতে পাচ্ছেন। তো buy USDT এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করলে টু বি পেইড এরকম একটা অপশন পাবেন। এখানে চ্যাট একটা অপশন রয়েছে, আপনারা অবশ্যই খেয়াল করে নেবেন আগে। এখানে আপনাকে যে সময় দেওয়া হয়েছে সেটা হচ্ছে 20 মিনিট এবং চ্যাট অপশনে আপনাকে অবশ্যই যেতে হবে। তারপর পে নাওয়ে গিয়ে আপনি পে করবেন। আগে তার প্রোফাইল এবং অ্যাক্টিভিটিসটা দেখে নেবেন। তো আমি এখন তার চ্যাটে গেলাম, অর্থাৎ এখানে তার সাথে কথা বলতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সে একটা SMS দিয়ে রেখেছে, এটা অটো SMS। এখানে তার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে এবং সে বলতেছে যে এখানে তাকে কল দেওয়ার জন্য সে অ্যাক্টিভ আছে কি না এটা দেখার জন্য। তো আগেই আপনারা ইনফর্ম হয়ে নেবেন যে সে অ্যাক্টিভ আছে কি না। তাকে এই নাম্বার বা Telegram বা যে কোনো কিছু একটা তারা দিতে পারে, অথবা এখানে আপনি প্লিজ ইন্টার হেয়ারে ক্লিক করে এখানে কিন্তু সরাসরি মেসেজ লিখতে পারবেন, মেসেজ লেখা যায়। তো আপনি এখানে বাংলাতে লিখে দিতে পারেন যে উনি অ্যাক্টিভ আছে কি না, এটা লিখে দিতে পারেন। যেমন আমি এখানে এগুলো খেয়াল করে দেখবেন, ভিডিওটি টার্ন করলে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা থাকে, না বুঝলে সমস্যা হয়। তো এখানে দেখছেন আমি একটা SMS লিখেছি, অ্যাক্টিভ আছেন। তো আপনারা এরকম একটা SMS লিখে দিবেন যে উনি অ্যাক্টিভ আছে কি না, বা আপনি যে পেমেন্টটা তাকে করবেন সে পেমেন্টটা সরাসরি রিলিজ দিতে পারবে কি না, সে এখন অনলাইনে আছে কি না, এটা জানার জন্য মূলত তাকে মেসেজটা দিবেন। আপনার হাতে কিন্তু 20 মিনিট রয়েছে। 20 মিনিটের ভিতর আপনি আপনার bkash ওয়ালেট থেকে 150 টাকার এবং যে ফিটা হয় সে এখানে সে যেভাবে পেমেন্ট করতে বলে ওইভাবেই করতে হবে। তো এখানে দেখে নেবেন তার প্রোফাইলটা আবার ভালো করে দেখে নেবেন যে এখানে দেখতে পাচ্ছেন আমি তার প্রোফাইলটা দেখছি, এই যে সে টোটাল ট্রেড মানে সে টোটাল 2100টা এরকম ট্রেড করেছে এবং বাই সেল করেছে এবং তার বাই রেটিং দেখতে পাচ্ছেন 96%, রেটিং ভালো, আমি মনে করি সে পেমেন্ট করে দিবে দ্রুতই। তো আপনারও প্রোফাইলটা ভালো করে দেখে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সে কিন্তু রেসপন্স করেছে যে লিখছে জি ভাইয়া 153 টাকা সেন্ট মানি করুন ভাইয়া। তো সে কিন্তু লিখেছে 153 টাকা সেন্ট মানি করার জন্য। তো যেহেতু এটা পুরোটাই আর gate io admin deal, অর্থাৎ এই ডলারটা কিন্তু অ্যাডমিনের কাছে এখন আটকা আছে, আমরা অর্ডার করার সাথে সাথেই কিন্তু ডলারটা gate io অ্যাডমিনের কাছে আটকা আছে। তো bkash সিলেক্ট করবেন, bkash সিলেক্ট করবেন, যে যে পেমেন্ট মেথড আছে ওই পেমেন্ট মেথড, যার নগদ তারা নগদ সিলেক্ট করবেন। তো bkash সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট দেখাচ্ছে, তো আমরা তাকে ফি সহ 153 টাকা দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন bkash ওয়ালেট নাম্বার দেওয়া আছে, যে আমাদের কাছ থেকে যার কাছ থেকে আমরা ডলারটা কিনছি। তো এখানে আইকন রয়েছে কপি আইকন, কপি আইকনে ক্লিক করে এই নাম্বারটা কপি করে নেবেন, ঠিক আছে। কপিতে অবশ্যই ক্লিক করবেন, তাহলে নাম্বারটা ভুল হবে না। তারপর আমাদের হাতে আছে আর 15 মিনিট, এই 15 মিনিটের ভিতরে আমাদের লেনদেনটা কমপ্লিট করতে হবে। তো আমি বিকাশে চলে যাচ্ছি, আপনারা আপনাদের বিকাশে চলে যাবেন।
তো bKash এর ভিতর থেকে আমি পেমেন্টটা কমপ্লিট করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো তাকে যেহেতু আমি এখন পেমেন্ট করে দিয়েছি, এখন I have paid এটাতে একটা ক্লিক করব। I have paid আপনারাও ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা আপলোড পেমেন্ট প্রুফ। তো আমরা যেই পেমেন্টটা ওনাকে করেছি ওইটার একটা স্ক্রিনশট রেখে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে এখানে অ্যালাউ করব সব। অ্যালাউ করার পর যে স্ক্রিনশটটা আমাদের ফোনে রয়েছে সেই স্ক্রিনশটটা এখানে আনবো। আনার পর কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন you have paid to bKash. তো এখানে এখন আমাদের যে বায়ারটা রয়েছে উনি কিন্তু এখন কনফার্ম দিলেই হয়ে যাবে। তো আমরা লিখে দিলাম যে bKash। তো সে এখন শুধু রিলিজ দিলেই মূলত আমরা ডলারটা পেয়ে যাব। এখানে কমপ্লিট একটা লেখা আসবে, কমপ্লিট লেখা আসলেই মূলত আমাদের লেনদেন কমপ্লিট হয়ে যাবে। আপনারা অনেকে ভয় পেতে পারেন যে আগে টাকা দিচ্ছেন পেমেন্ট পাবেন কিনা। অবশ্যই পাবেন। উপরে দেখতে পাচ্ছেন আপিল একটা অপশন রয়েছে, এই ডলারটা কিন্তু আটকা রয়েছে। আপনি যদি ভুল না করেন, আপনি সব কিছু দিয়ে থাকেন, আমি যেভাবে দেখাই সেভাবে দিয়ে থাকেন, তারপর কিন্তু সে এই যে কমপ্লিটেড লেখা রয়েছে কমপ্লিট হয়ে গিয়েছে, অর্থাৎ সে রিলিজ করে দিয়েছে। যতক্ষণ পর্যন্ত কমপ্লিট লেখা না আসবে ততক্ষণ আপনি তাকে মেসেজ দিতে থাকবেন যে উনি যেন রিলিজ করে। আর যদি উনি রিলিজ না করে তাহলে আপনি আপিল করতে পারবেন। দেখুন এখানে উনি লিখেছে ডান ভাইয়া, তো কমপ্লিটেড, আমাদের যে P2P transaction এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা যদি হোম পেজে যাই, কমপ্লিট লেখা আসার পর তারপর দেখতে পাবো এই যে $1.76 হয়ে গিয়েছে, অর্থাৎ যে ডলারটা এখন আমরা কিনলাম P2P এর মাধ্যমে এটা কিন্তু আমাদের Gate.ioতে চলে আসছে। আপনারা যদি একটু বুঝে শুনে করেন, P2P একেবারেই নিরাপদ একটি অ্যাডমিন ডিলের মতো সিস্টেম। পুরো বিষয়টাই কিন্তু Gate.io যে এজেন্ট রয়েছে তারাই কিন্তু নিয়ন্ত্রণ করে। অর্থাৎ আপনি যখনই অর্ডার করেন, আপনি বড় অ্যামাউন্টের অর্ডার করলেও সেটার সাথে সাথেই কিন্তু চলে যায় হচ্ছে Gate.io যে এজেন্ট রয়েছে তাদের কাছে, তারাই এটা পর্যবেক্ষণ করে। যতক্ষণ পর্যন্ত সে আপনাকে রিলিজ না করবে ততক্ষণ পর্যন্ত তার অ্যাকাউন্টে এই ডলারটা আটকা থাকবে, ঠিক আছে? এমন না যে সে ডলারটা নিয়ে পালিয়ে যাবে, কোনোভাবেই সম্ভব না, কারণ তার কাছে এটা আটকা থাকতেছে। এটা তো Gate.io অ্যাকাউন্টে আটকা থাকতেছে, তার হাতে তো নাই, ঠিক না? আপনি অর্ডার করার সাথে সাথে P2Pতে যখনই অর্ডার করেন, অর্ডার করার সাথে সাথে যে ডলারটা রয়েছে এটা কিন্তু Gate.io বা বাইন্যান্স হলে বাইন্যান্সের অ্যাডমিন প্যানেলে আটকা থাকে। তো এইভাবেই আমরা অল্প অল্প ডলারও কিনতে পারি Gate.io থেকে, এবং এই Gate.io থেকে বিভিন্ন card, virtual card, dual currency কার্ডে ডিপোজিট করতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। শেষ করছি এখানেই, ধন্যবাদ সবাইকে।